রোল।
এই বইটা সম্পর্কে আপনাদের একটু বলতে চাই। এই বইটা হলো মানে দামের দিক থেকে আমার কাছে মনে হয়েছে বিশ্বের অন্যতম দামি বইগুলোর মধ্যে একটা। এইটার নাম হলো Bank Note and Central Bank, লেখক হলো মোহাম্মদ জালালউদ্দিন। এই বইটার দাম সম্পর্কে আপনাদের একটু দেখাই। এই বইটার দাম সাত হাজার পাঁচশো ইউএস ডলার। আপনারা নিশ্চয়ই ধন্দের মধ্যে আছেন। সাত হাজার পাঁচশো ইউএস ডলার দাম। ইউরো যদি কেউ কিনতে চায় সাত হাজার ইউরো। বাংলা টাকায় যদি কেউ কিনতে চায় ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলা টাকায় কিনতে চাইলে ছয় লাখ, দেখেন একটু, বাংলা টাকায় কিনতে চাইলে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। এখন কি আছে এই বইটার মধ্যে আমরা দুই এক পৃষ্ঠা যদি একটু দেখি। বিভিন্ন দেশের মুদ্রার, হ্যাঁ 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 বিভিন্ন দেশের মুদ্রা। বাংলাদেশ দশ টাকার যে নোটটা, যে নোটটা বর্তমানে ব্যবহার করা হয় সেই নোট। হ্যাঁ, পাঁচ পাউন্ড, এটা দশ পাউন্ড। হুম, এই সব মুদ্রা দেখছেন। এই একশো টাকার নোট, এটা তো মনে হয় বর্তমান টাকা। হ্যাঁ, এটা হলো ডলার। আরো অনেক আছে, বিভিন্ন দেশের মুদ্রার ছবি দেয়া। আবারও বলি, এই বইটার দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এই যে টাকার পরীক্ষা টরীক্ষা অনেক কিছু আছে এখানে। এক নজরে যদি আমরা দেখি, এই যে ইন্ডিয়ান রুপি একশো টাকা, একশো একশো রুপি, যেটা একশো রুপি, দুইশো রুপি, দুইশো, পাঁচশো, হুম, এখানে একশো পঞ্চাশ, পঞ্চাশ, বিশ, বিশ, দশ, হুম, অস্ট্রেলিয়ান ডলার আছে এখানে।
স্পিচের পরে
দেখলেন তো?
আপনি কি ফলোড বাই ডিনার চাচ্ছিলেন? ডিনারের পরে চাচ্ছিলেন?
আবার বলি, বইটা দেখলেন, এবং এই বইটার দাম হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বইটার দাম। জি।